আপনি কি এখানে থাকেন?
জি।
কিন্তু আমি তো আপনাকে আগে কখনো খেয়াল করিনি। আপনার নাম্বারটা কি পেতে পারি? মানে যদি আবার কখনো বিপদে পড়ি।
Nine nine Nine.
nine nine.
বিপদে পড়লে আমাকে না, ট্রিপল নাইনে ফোন দেবো।
আচ্ছা, আপনি আমার সাথে এমন কেন করছেন? আমরা কি ফ্রেন্ড হতে পারি না?
কিসে পড়ো?
ইন্টারমিডিয়েট।
দিচ্ছি।
দোস্ত আমাকে পিচ্চি বলছে।
আমরা তো পিচ্ছি না ওনার কাছে, জিনিয়স।
ওর নাম্বারটা যে কোনো ভাবে জোগাড় করবে, আমাকে পিচ্চি বলা না।
হ্যালো,
যাকে ট্রিপল নাইনে কল দিতে বলেছেন।
তুমি আমার নাম্বার পেয়েছো কিভাবে?
নাম্বার জোগাড় করাটা কি কঠিন কিছু?
কেন ফোন করছো বলো?
আপনি যেহেতু আমার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন না, আমরা কি বন্ধুত্ব থেকে একটু বেশি কিছু হতে পারি না?
ব্যাপারটা কেমন হাস্যকর না? তুই ছাদ থেকে টব আইনা রাস্তার মধ্যে পানি দিতেছিস।
ওকে ইমপ্রেস করার জন্য এটুকু তো আমাকে করতেই হবে। এখন যদি বাসার ছাদে আমি গাছে পানি দিই, সে কি দেখবে আমি গাছ কত ভালোবাসি?
এই গাছে এত পানি দিতে হয় না, এত পানি দিলে মরে যাবে তো।
আসলে গাছ অনেক বেশি ভালোবাসে তো, এই জন্য। মা যেমন জোর করে ভালোবেসে খাওয়ায়, আমি ওদেরকে জোর করে ভালোবেসে খাওয়াই।
তুমি কে?
রিয়া, তুমি কে?
আমি রাই।
কি হয় আপনার? বাবা।
আমার মেয়ে।
তুই এখন মন মরা থাকলে কি আমাদের ভালো লাগে?
আমি তোর প্রেমে পড়ে গেছি।
এটা ভালো খবর আছে, ওর ভাইয়ের মায়া আছে, তবে বউ নেই। তোর একটা চান্স আছে।
বউ কি মরে গেছে নাকি ছাইড়া গেছে?
ওইটা তো খবর নিয়ে দেখি নাই।
সে সিঙ্গেল, এটাই আমার কাছে অনেক বেশি। পাত্তা তো তাকে দিতেই হবে।
একটা কাজ কর, মেয়েরে পটালে বাপটা নিশ্চয়ই পড়বে।
কিভাবে পটাই বলতো? আমি আপনার কাছে আসিনি। রাই, কেমন আছো তুমি?
ভালো আছি। আন্টি, তুমি?
হ্যাঁ বাবা। হ্যাঁ, তোমাকে দেখতে আসলাম। কি করতেছিলে তুমি?
হোমওয়ার্ক করছিলাম।
গুড। এই নাও, এটা তোমার জন্য। ওকে আমার বন্ধু হতে দিবেন না। মামুনি, এটা তুমি নাও,
তুমি কি আমাকে সাইকেল চালানো শেখাবে?
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হচ্ছে তুমি আমাকে আম্মু বলে ডাকবে।
কেন তোমাকে আমি আমার আম্মু বলে ডাকবো বলো তো?
কেন? একটু আম্মু ডাকলে কি হয়?
কিন্তু তোমাকে তো আমার আপু বলতে ভালো লাগে।
এই মেয়ে, আমাকে কি তোমার আপুর মতো মনে হয়? আচ্ছা, তোমার আমাকে আন্টিও ডাকতে হবে না, আম্মুও ডাকতে হবে না।
তাহলে
তুমি আমাকে আন্টি আম্মু বলে ডাকবে।
তোমাকে আমি ডাকবো, কিন্তু তুমি যদি আমাকে সাইকেল চালানো শেখাও।
ডান? ডিল।
তুমি একটা ইরেসপন্সিবল মেয়ে। আমি ভাবছিলাম রাইকে তুমি ভালো রাখবা, পুরোটা আসলে আমার দোষ ছিল। যাও বেরো, বেরো নিয়ে যাও। তোমাদের কাউকে যেন রায়ের আশেপাশে কখনো না দেখি। আউট, আউট, বেরো, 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 যাও এখান থেকে, যাও।